আমি করছো, আমার আমার করছো, আমি এত কিছু আছে, আমি এত সম্পত্তির মালিক, আমি এত ঐশ্বর্যের মালিক। তো তুমি এত সম্পত্তির মালিক, এত ঐশ্বর্যের মালিক, আমার আমার করে গেলে প্রশ্ন করে দেখো, সবই যদি তোমার হবে, আমার যদি হবে, তবে আমি কার? আরে বল, সবই যদি আমার হবে তবে আমি কার? জীব নিত্য নৈমিত্তিক কর্মের মধ্য দিয়ে তারা আমিত্বের সংসারে বিরাজ করে, কিন্তু তারা জানে না, তারা বোঝে না যে এই আমিত্বের সংসারে আমি বলতে কিছু নাই। আমি কার, কে আমার, আমাতে কি আছে রতন, কোন শক্তি বলে বেড়াই চলে বলে, কার দ্বারা এ দেহের পতন। হ্যাঁ, একটু টিপলি চিন্তা ভাবনা করলে, নিজের সম্পর্কে নিজে জানতে পারলে আর মনে হয় আমিত্ব ভাব থাকবে না। আরে বল, ভাবতে পারছি না, তাই আমরা শুধু মায়ার বোঝা বয়ে চলেছি গো। আমরা দুর্বল হয়ে পড়েছি, তাই মায়ার বোঝা বইতে বইতে শুধু দুর্বল হয়ে গেলাম। সংসারে মায়ার বোঝা বইতে বইতে আমি যে বড় ক্লান্ত হয়ে গেলাম। গাধা যেমন চিনির বস্তা পিঠে করে বয়, কিন্তু গাধা জানে না চিনির কেমন স্বাদ। গাধা চেনেন মা? গাধা সারা জনম পিঠে করে চিনির বস্তা বয়ে যায়, কিন্তু জানে না চিনির কেমন স্বাদ। ঠিক তদ্রূপ আমরা জাগতিক জগতে শুধু গাধার মতো করে এই সংসারের বোঝাটা বয়ে চলেছি, বুঝতে পারিনি, এখনো বুঝতে পারলাম না যে সেই সংসার বোঝা বইতে বইতে সংসারে আমাকে কি দিল, কি দিল আমায়, আমি কিছুই পেলাম না। শুধু মায়ার পিছনে আমি শুধু হা হুতাশ করে ছুটে চলেছি। এই জন্য তো বললেন, বিচিত্র সংসারের চরিত্র দেখিয়া পরাণে লাগিছে ভয়, কাল সাপেরও মুখে সুতিয়া রইন কখন কি জানি হয়। ওহে বুড়া, তুমি কিসেরও কর্ম করো, তোমার বলতে কিছু নাই। এ ভব সংসার সায়র তরিতে হরিনাম সার করো।
পাকিলে কুন্তল গাহে নাহি বল, কাকালি হইয়াছে বঙ্কা। বৃদ্ধ হয়ে গেলে চুল পেকে যায়, কোমরে শক্তি থাকে না, হাতে আরেকটা লাঠি নিতে হয়। পাকিলে কুন্তল গাহে নাহি বল, কাঁকালি হইয়াছে বঙ্কা, হাতে নুড়ি করি যাও গুড়ি গুড়ি, হুড়ি পরিবারে শঙ্কা। কখন তুমি পড়ে যাবে নিজেই জানো না। সন্ধ্যা সকালে কাশে ঘনে ঘন, সঘনে ডাকিছে গলা, ওহে জীব নয়ন মেলিয়া দেখো রে চাহিয়া, গগনে আর নাহি বেলা।
গগনে আর নাহি বেলা,
গগনে আর নাহি বেলা। নয়ন মেলিয়া দেখো রে চাহিয়া, গগনে আর নাহি বেলা। সময় পার হয়ে গেল। তাহলে সংসারে কি পেলাম, কি করলাম, কিছুই পেলাম না। মন রে কৃষি কাজ জানো না,
মন রে কৃষি কাজ জানে না,
মন রে কৃষি কাজ জানো না, জানো না।
মন রে কৃষি কাজ জানো না।
ও তোর মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। ও তোর মানব
মানব জমি রইল পতিত, আবার করলে ফল সাধনা।
তোর মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। তোর
মানব জমি রইল পড়ি, আবার
আবাদ করলে
ফল সাধনা।
মন
রে কৃষি কাজ জানো না, মন
মন রে কৃষি কাজ জানো না।
কাজ জানো না।
যদি মানব জমিটা তুমি ভালো করে চাষ করতে পারতে, গুরুচরণ আশ্রয় করিয়া গুরু যে বীজ বপন করে দিল সেই বীজ দিয়ে যদি তুমি একবার ভালো করে চাষ করে ফসল ফলাতে পারতে, সেখানেই তো সোনার ফসল ফলতো, সেই ফসল তুমি উপভোগ করতে।
না।
তাই শুধু কেবল আমরা নিজেদের জন্য শুধু কেবলমাত্র পাওয়ার আশা করলে হবে না, এই দেহটাকেও ভালো করে কর্মের মধ্য দিয়ে, কর্মের নিপুণতার মধ্য দিয়ে আমাদেরকে জাগ্রত করে নিতে হবে, সাজিয়ে নিতে হবে, ভালো করে চাষ করতে হবে। পাকা চাষি যারা হবে, হরি বল, তাদের কাছে চাষ শিখতে হবে। হরি বল, যার বীজে ফসল ফলবে তার কাছে করো যাওয়া আসা। হরি বল, তিনি কে? তিনি হলেন আমার পরম শ্রী গুরুদেব। তিনি হলেন পাকা চাষি। তিনি যেমন করে চাষ করবে, যার বীজে ফসল ভালো হবে তার কাছেই যেতে হবে। আরে বল, তাই আমরা শুধু নিত্য নৈমিত্তিক সংসারে আমিত্বর ভাবনায় বসে থেকে কোনো কাজ হবে না, একবার তার চরণে সমর্পণ করে দাও। হ্যাঁ, এই যে অনেকে বলে না, আমরা এত কিছু করছি, আমরা এত বড় উৎসব করছি, এত বড় দুর্গা পূজা করি, এত বড় কালী পূজা করি, এত বড় হরিবাসর করি, কত চাল ডাল, কত ভক্তজনা খেয়ে যায়, কত আয়োজন করি, আমরা এত কিছু করি, আমাদের এত টাকা খরচ হয়, আমরাই করছি, আমরাই করছি, আমাদের এত বড় উৎসব। এক গ্লাস দুধে এক ফোঁটা গোচনা। আরে এই জন্য তো বলেছিল কলিরাজ যুধিষ্ঠিরের কাছে, যুধিষ্ঠির ভাইদেরকে প্রশ্ন করে গিয়েছিল, ভীমের কাছে প্রশ্ন করে গিয়েছিল, নকুলের কাছে প্রশ্ন করে গিয়েছিল, নকুল একটা আংটির ভিতর দিয়ে হাতি গলে যায়, লেজটুকু কেন যায় না? আরে বল, কলিরাজ আসবে, কলির রাজত্ব চলবে, কলি রাজ্যে কেমন করে রাজ্য পরিচালনা করবে, এটাই সংকেত। একটা আংটির ভিতর দিয়ে হাতি চলে গেল, লেজটুকু গেল না। অর্থাৎ বিশাল উৎসব হলো, ভীষণ আয়োজন করে মহা উৎসব হলো, মহাযজ্ঞ উৎসব হলো, কিন্তু যখনই বলল আমাদের উৎসব, আমরা এত কিছু করেছি, আমরাই করেছি, আমাদের টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ করেছি, হাতি চলে গেল, সামান্যর জন্য সব চলে গেল। এটা হচ্ছে তো, বলুন হচ্ছে না? আজকের বর্তমান, এখান থেকে পাঁচ বছর আগে কি দশ বছর আগের কথা ভাবুন, একটা গ্রামে একটা উৎসব তাই কোনো রকমে হতো, একটা গ্রামে একটা দুর্গাপূজা, একটা গ্রামে একটা হরিবাসর। আর এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে হরিবাসর হচ্ছে। যারা একত্র ছিল তারা ভাগাভাগি করে নিল, যারা একসঙ্গে ছিল, একতা ছিল, ইউনিটি ছিল যাদের, তারা ভাগ করে দুটো হরিবাসর তৈরি করে ফেললো। আরে বল, তাহলে আমাদের সততা আছে কিন্তু একতা নেই। আমি একটা মিথ্যা কথা বলবো না বাবা, এটাই বাস্তব। আমাদের সনাতন ধর্মীয় আমরা হিন্দুরা যারা আছি, আমাদের সততা আছে কিন্তু একতা নেই। আর একতা নেই বলে আজকের আমরা পিছিয়ে আছি, একতা নেই বলে আমরা দুর্বল হয়েছি। একজনের মাথায় যদি লাঠি মারে, আরেকজন ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিই। তাহলে একতা হবে কি করে, থাকবে কি করে? লজ্জা করে যে আমরা হিন্দু, আমাদের একতা নেই, আমাদের অন্যের প্রতি অন্যের হিংসা, হিংসত্ব ভাবনায়। হরি বল, অনেক কিছু বলে ফেললাম, অপরাধ নেবেন না বাবা। হরে কৃষ্ণ। এটাই বর্তমান, এটাই বাস্তব। তাই এই আমিত্বের জন্য, অহংকারের জন্য আমরা এতটা পিছিয়ে আছি। আমাদের মনের ময়লা দূর করতে পারিনি, মনের ময়লাটা পরিষ্কার করতে পারছি না। তাই তো চৈতন্য চরিতামৃতে লিখলেন, চেত দর্পণ মার্জনং, চেত দর্পণ মার্জনং। চেত অর্থাৎ চিত্ত, চিত্ত অর্থাৎ মন, দর্পণ অর্থাৎ আয়না। তোমার মনরূপ আয়না, আয়নায় যেমন ময়লা পড়লে সেটাকে পরিষ্কার করতে হয়, ঠিক তেমনি তোমার মনরূপ আয়নার উপরে যে কালিমা ময়লা পড়ে আছে, ওই ময়লাগুলোকে পরিষ্কার করে নাও। মনের ময়লা যদি পরিষ্কার করে নিতে পারো, সেই মনের ময়লাটা পরিষ্কার করে মনটাকে যদি সংযত করে সত্য ভাবনায় যদি তারে ডাকতে পারো, একদিন তোমার হৃদয় ঘরে সেই মনমন্দিরে তাকে দেখতে পাবে। নিতাই গৌর হরিবল
হরি বল, হরি বল।
হরি বল। কোথায় আছে? কোথাও নাই। তাই তো বললেন, যারা সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ মানি আপন মনস্তাপ, মনে মনে তার একটু কষ্ট হলো। গৌর মূরতি, সেই মধুর মূরতি দর্শন করে তার মনে কষ্ট হলো, আঘাত পেল। তাই কি করলেন? ওগো নিজ তনু জারি ভসম সম করাইতে,
নিজ তনু জারি বসম সম করাইতে,
আহা নিজ তনু জারি ভসম সম করাইতে,
নিজ তনু জারি ভসম সম করাইতে,
পৈঠল অনল সন্তাপ আহা মরি রে।
পৈঠল অনল সন্তাপ আহা মরি রে।
আর প্রাণে বাঁচব না গো,
আর প্রাণে বাঁচিব না গো,
আমি আর প্রাণে বাঁচব না গো।
আর প্রাণে বাঁচিব না গো।
বলি আমার মতো অপরাধী আর কেহ নাই, আর আমি বাঁচব না গো।
আমার মতো অপরাধী আর কেহ নাই রে, আর প্রাণে বাঁচিব না গো।
নিজ তনু জারি সোনা কি করলেন? নিজেকে নিজে ছোট মনে করে আগুনের মধ্যে ডুবে গেলেন। অর্থাৎ পৈঠল অনল সন্তাপে, অনল অর্থাৎ আগুন, আগুনেই সোনা বললেন প্রাণ বিসর্জন দিলেন। আরে বল, বৈষ্ণব কবি বললেন যদি এমন করে বিসর্জন দিতে হয় তোমাদের নিজ নিজ ভাবনাগুলিকে, তোমাদের নিজ নিজ ভাবনা পরিত্যাগ করে গৌর ভাবনায় ভাবিত হয়ে একবার যদি আবার গৌর ভাবনা ভাবিতে ভাবিতে সেই চরণ সমর্পণ করে দিতে পারো, ওগো দয়াময় তুমি একবার কৃপা করো, একবার করুণা করো। এই ভব সংসারে আমার মতো পাতকী আর কেহ নাই, আমার মতো হতভাগ্য আর কেহ নাই, আমার মতো অপরাধী আর কেহ নাই। ভজিব বলে এসেছিলাম, তোমায় ডাকিব বলে এসেছিলাম, তুমি আমায় সুন্দর দেহ দিলে, এমন সুন্দর কথা বলবার শক্তি দিলে, এত সুন্দর দুটো কর দিলে আমায়, কিন্তু যে কার্য করিবার তরে এসেছিলাম সে কার্য তো আমার করা হলো না। আমার কেবলমাত্র দিনে দিনে দিন ফুরায়ে এলো।